তো হ্যালো বন্ধুরা, আমরা রেডি হয়ে গিয়েছি, এবারে জামাই ষষ্ঠীতে বারোবো। এই অন্ধকার হচ্ছে তোমার মুখটা।
তোমাদের দাদাভাই আজকে খুব খুশি, জামাই বলে কথা, ভালো মন্দ খাবে।
আজকে ভালো মন্দ করে খেতে হবে, খাসি মনে হয় করেছে, খাবো খাসি। তো যাই হোক, সব কেনাকাটা হয়ে গেছে। এই আমাদের রাখা আছে কেনাকাটা করে, কোথায় গেল? এই তো
মিষ্টি, এটা আম আছে, লিচু, দই আবার।
মিষ্টি, আম, পেয়ারা, লিচু সব নিয়ে নিয়েছি, দই টই সবই নিয়েছি। তো এখন আমরা বারোবো। গাড়ি বলা ছিল, গাড়ি আসছে। তো আজকের একটু,
গাড়িটা এসে গেলেই আমরা এবার বেরোবো। আর আমারও তো খুব আনন্দ হচ্ছে, বাপের বাড়ি যাচ্ছি বলে কথা, আনন্দ হবে না বলো?
হ্যাঁ,
কার না আনন্দ হয় বাপের বাড়ি যেতে।
তাও আমার নাইট ডিউটি ছিল বলে আজকে দেরি হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ কিনা বলতে পারবো না, পুরো 11টা বাজে।
এখন বাজে 11টা, আমরা এখন বেরোবো।
যাই হোক, প্রচুর গরম হচ্ছে। আমি পাঞ্জাবি পরেছিলাম, আমি খুলে ফেলে দিয়েছি। আসলে এবারে আমি গরমে থাকতেই পারছিলাম না,
আর মেয়েদের তো কিছু করার নেই, অনেকেও পরে কুর্তি টুর্তি পরে যায়, কিন্তু শাড়িটাতে একটু মান বেশি লাগে।
তার জন্য আবার আমি আবার জামা পরে নিলাম, জিন্স আর জামা।
আমাদের দুজনকে কেমন লাগছে একটু জানাবে।
আর সবাইকে জামাই ষষ্ঠীর শুভেচ্ছা আর ভালোবাসা
সবাই সাবধানে খেও, ভালো মন্দই খেও, কিন্তু সাবধানে খেও, একটু শরীরটাকে বাঁচিয়ে খেও, কেননা যা গরম পড়েছে, অতিরিক্ত গরম না, আমরাই ঘেমে যাচ্ছি, দেখতেই পাচ্ছ হয়তো তোমরা।
এই গরমে। চলো এবারে একবারে বাইরে গিয়ে কথা হচ্ছে, গাড়ি আসছে আমাদের।
তো চলো,
আমাদের রিক্সা চলতে শুরু করে দিয়েছে, এখন আমরা যাচ্ছি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে।
তাও এবারে এই রিক্সাটা একটু ছাওয়া আছে, আগেরবার একটু গরম গরম লাগছিল, ভালোই লাগছে।
হ্যাঁ, তো আগের বারে যে ভিডিওগুলো দেখেছি তারা জানো, আগের বারে যেতে খুব কষ্ট হয়েছিল, তখন রাস্তাও খারাপ ছিল যেহেতু। তো চলো একবারে বাবা, একবারে শ্বশুর বাড়ি গিয়ে কথা হচ্ছে।
হ্যাঁ, যা আমাদের রাস্তা এবড়ো খেবড়ো, অসুবিধা হবে।
প্রচুর গরম পড়েছে, প্রচুর রাস্তা তো খারাপ আমাদের এখানে, তো গিয়ে ওখানে কথা হচ্ছে। তো বন্ধুরা আমরা এসে গিয়েছি। সবাই মনে হয় কাজ বাজ করছে, হ্যাঁ সব কাজ বাজ করছে।
দেখতে পাওয়া যাচ্ছে না। এই তো মাম্মিজি।
তো এবার আমরা বসে তারপরে কথা বলছি। তো বন্ধুরা আমরা এখন বসে আছি, পাখার হাওয়া খাচ্ছি, ঘুরু ঘুরু ঘুরু। বিশাল গরম পড়েছে বন্ধুরা,
গরম এত হচ্ছে, মানে দুটো ফ্যান চালিয়েও হাওয়া এত হলকা আসছে গরমের।
মানে থাকা যাচ্ছে না। ওই জন্যই এবারে আমি পাঞ্জাবি পরলাম না, পাঞ্জাবি করে পরে এমনি বাড়িতে ভিডিও করেছি।
এবারে তোমাদের দাদা ভাইয়ের সব ইউনিক ইউনিক, শাশুড়িকে দিয়েছে প্লাজো আর কুর্তি, ও নিজে পাঞ্জাবি পরেনি, শার্ট পরে এসছে।
হ্যাঁ,
আর একটা কি হয়েছে আমাদের,
কি বলো,
মিষ্টির হাঁড়ি, মিষ্টির হাঁড়ি তোমাদের দাদা ভাই এবারে পাইনি, তাই কন্টেনার।
হ্যাঁ,
কিছু করার নেই, কি আর করা যাবে।
সবাই বলছে মাছ কোথায়, মাছের এখন আর কেউ মাছ টাছ নিয়ে যায় না যেহেতু।
কিন্তু মিষ্টির হাঁড়িটা প্রথম বছর এনেছিলাম, এই বছর তোমাদের দাদাভাই পাইনি, না পেলে আর কি করা যাবে বলো।
হ্যাঁ, এর পরের বছর বন্ধুরা যদি বেঁচে থাকি শিওর মিষ্টির হাঁড়ি নিয়ে আসবো।
যা গরম,
তো বন্ধুরা ঠিক আছে, এবারে একটু রেস্ট নিয়ে তারপরে কথা বলছি তোমাদের সাথে। তো বন্ধুরা এবারে আমার জন্য খাবার দাবার আসছে, চিড়ে দই আমার বউ আর শাশুমা নিয়ে আসছে।
কত রকম খাবার। তুমি কি মিষ্টি খাও না? তাহলে এত মিষ্টি খাবে কি করে?
এবারে তো খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই,
আমি রাখলাম, তারপরে মা এসে সব গুছিয়ে দেবে।
ভালোই হবে। শাশুমাও আসছে, এখানে ধান দুল্প মিষ্টি এসব নিয়ে চলে এসেছে। আর শাশুমা নিয়ে আসছে চিড়ে। একটু মেকআপ করোনি কেন, কালো কালো লাগছে ভিডিওর মধ্যে।
না
দিলি তো হাতটা নেই। হ্যাঁ হ্যাঁ, করো করো করো। আরে পাখার বাতাস করো আগে।
এরপরে
জল খাও, তোকে বন্ধ করতে হবে না, তুই কর না, ও কেটে নেবে।
দাঁড়া না, বন্ধ হয়ে গেছে।
হয়ে গেছে, উঠে পড়ো। আর কত খাবে?
এগুলো কি পরে দেবে?
হয়ে গেছে, এরকম একটু মিষ্টি মিষ্টি খাইয়ে দিই তাহলে ভালো লাগবে। আরে কত বড় করে হ্যাঁ, প্রণাম করতে হবে তো, পা দুটো পা।
এবারে দেনা পাওনা মিটিয়ে নাও।
তোমার দেনা পাবো না, এটা তোমার জন্য আর এটা বাবার জন্য। নো,
হ্যাঁ,
এইসব আবার এত কিছু কেন?
এগুলো আর দরকার ছিল এখন? হ্যাঁ,
কত কি নিয়ে এসছে।
কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, যা হয়েছে ভালো হয়েছে।
এটা ভালো হয়েছে, ঠিক আছে।
একদম।
যারা
হ্যাঁ, আমার নেই।
Thank you.
দাঁড়াও একটু ভালো করে দেখা, ওদিকটা আলো পড়ছে। খুব সুন্দর হয়েছে ড্রেসটা।
খাবারটা দিয়ে দাও।
ঠিক আছে, এবারে খাওয়া দাওয়া। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, এখানে চলে এসো।
ও আমারও আছে, বাহ কি মজা, আমি খুব খুশি।
তোমার তুই ওইটা নিবি তো?
এই সাবাস, খুব সুন্দর হয়েছে
তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিই। তোমার দিদিভাই এখন দেখছে
ড্রেসটা। দেখো, এটা যেহেতু আমার না, আমার বোনের, আমারটাও সেম কালার, ভালোই হয়েছে,
ওই তো ওইটা দেখে নে।
খুব সুন্দর হয়েছে।
কেমন কেমন হয়েছে কমেন্ট করে বলতে পারো।
তোমরা কমেন্ট করে বলবে বন্ধুরা কেমন হয়েছে।
তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা হচ্ছে। ঠিক আছে, সবার এখন খিদে পেয়ে গেছে।
শুধু শ্বশুর জামাই খাবে?
না, এখন সবাই মিলে খাওয়া হবে।
ঠিক আছে
এই ছড়ি ঝুলাই না।
এতটা জিনিস আমি খেতে পারবো না, সবাই মিলেই তাই খাবো।
চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া করে তারপরে কথা বলছি।
আরে ভালো হবে তো।
তো বন্ধুরা আজকের সব গল্প করতে করতেই সময় চলে গেল, আর ভিডিও করা হয়নি। এবারে আমরা খেতে বসবো। এখন প্রায় সময় হয়ে গেছে 3টে। সবার সঙ্গে গল্প হুজুর, সবার সঙ্গে দেখা করে করে অনেকটাই সময় চলে গেছে, তাই আজকে ভিডিও করতে পারিনি। তো এখন খেতে বসবো,
তো বন্ধুরা তোমার দাদা ভাইকে খেতে দেওয়া হয়ে গেছে, বাবিকেও দিয়েছি। তোমার দাদা ভাইকে দেখো কত কিছু খাবার দিয়েছি।
আমি দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা খেতে বসে গেছি। আজকের অনেক দেরি হয়ে গেল, কারণ এত গরম হচ্ছিল তখন আমি খেতে চাইনি, তাই একটু দেরি হয়ে গেল। তো এখন প্রায় 3টে বাজে, এখন খেতে বসছিলাম, একটু মানে রেস্ট নিচ্ছিলাম, গল্প করছিলাম, অনেকদিন পরে এসেছি, অনেক গল্প
ছাড়ো না ওইসব কথা বাদ দাও, বলো হজম করছিলে।
হ্যাঁ হজম করছিলাম অ্যাকচুয়ালি সেটাই।
না না, শালি সারাদিন ধরে রান্না করেছে তো শালির একটু কষ্ট হচ্ছিল দেখে, ওই জন্য বললো যে না একটু রেস্ট নিয়ে নি, তারপরে শালি রান্না বান্না করেছে, গুছিয়ে গাছিয়ে দিলে তারপরে খাবো, ওই জন্য।
তো দেখো বন্ধুরা আমার জন্য কি কি করেছে। তো বন্ধুরা দেখো এত কিছু আমার জন্য করেছে।
নামগুলো বলে দাও একবার।
নামগুলো এটা কি, হারিয়ালি কাবাব, রেশমি কাবাব, এইদিকে পমপ্লেট, ডাল
রেশমি কাবাব,
ডাল মাছের মাথা দিয়ে, মাছের ডিম দিয়ে চচ্চড়ি, আর ওটা পমফ্রেট মাছ,
মাথা দিয়ে ঝাল করেছে, আর এটা খসির মাংস।
আর এটা হচ্ছে মটন কষা, লাল লাল ঝোল,
আবার লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল নাল্লি,
আর ওটা হচ্ছে ঘরে পাতা দই, আর আমের চাটনি আর পাঁপড়।
দেখো বন্ধুরা কেমন হয়েছে।
রাইসটা হচ্ছে পোলাও আর প্লেন রাইস।
সাথে গন্ধরাজ লেবু, মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা।
আর এত রকম ভাজাভাজি বলতেই তো ভুলে গেছি, আলু চিপস, পটল ভাজা। তুমি একটু বলো কি কি আছে।
এটা কি উচ্ছে ভাজা,
উচ্ছে ভাজা, বেগুন ভাজা, কাঁকরেল ভাজা, কুমড়ো,
আচ্ছা, এবারে তো বন্ধুরা আর লোভ সামলাতে পারছি না, এবারে খেতে শুরু করব। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব, ঠিক আছে? তাই তো, নাকি আর কিছু বলবো?
হ্যাঁ, আজকের মতন বন্ধুরা এখানেই আমরা ভিডিওটা শেষ করছি। তোমরা আমাদের চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দিও। যারা যারা
আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
নতুন আছো তারা তো সাবস্ক্রাইব করবেই, একটু স্কিপ করে চলে যেও না। ভিডিওগুলো খুব ভালো ভালোই আমরা পোস্ট করার চেষ্টা করছি।
তো থাক,
আজকের মতন টাটা।
আজকের মতো টাটা।
টাটা।
খেয়ে।